দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোনোর, ফরপাস, লরি। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কি মুসলমান না? দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট রয়েছে, জিঞ্জার কালার। ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখির বেবি দেখতে পাচ্ছি আপনার কাছে। আহ সর্বপ্রথম কম দামের পাখিগুলো কোথায়?
একটা বাচ্চা, এই যে কম দামের বাজিকার পাখি আছে,
এই যে দর্শক কম দামের পাখি রয়েছে। দর্শক এই পাখিটা কত? ভাইজান এখানে দুটো লাভবার দেখতে পাচ্ছি, কি মিউটেশন এটার?
একটা ইয়েলো কালার আর একটা হলো গ্রিন অফলাইন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক পাখির কালেকশন। প্রতিটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের খুদে ব্যবসায়িক পাখির, দেখতেই পাচ্ছেন রয়েছে খুব সুন্দর কিছু ট্যাম করা পাখি ও রানিং পাখি। ভাইয়া এটা কি লাভবার?
জি জি, অফালাইন, রেড আই।
লাভবার না, অফার লাইন। আচ্ছা আচ্ছা, রেড আই। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া ককাটেল পাখির বেবি, এক জোড়া লরি পাখির বেবি ও এক জোড়া সানকোনিয়র পাখি।
উপরে বড়টা মেয়ে।
বড়টা মেয়ে আর ছোটটা ছেলে। ছেলেগুলো কি ছোট হয়ে থাকে?
হ্যাঁ, ছেলেগুলো ছোট থাকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. আট এগারো দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর তেরো নাম্বার এই বটতলা পাখির হাটে। দর্শক আজকের হাটে আপনাদেরকে দেখাবো কি কি ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোনোর, ফরপাস, লরি পাখি, ককাটেল পাখি রয়েছে, রোজেলা না এটা কি তারকিজিন।
তারকোজিন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো। সাদ্দাম ভাই এখানে যে লরি জোড়াটা আমরা দেখতে পাচ্ছি এটার বয়সটা কতদিন?
একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড আছে কি?
হ্যাঁ, ডিএনএ কার্ড নাই, ডিএনএ কার্ড চাইলে করে দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাইজান মনে হচ্ছে যেন যাই হোক ডিএনএ কার্ড নাই।
দাম পড়বো পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা দর্শক এই লরি জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে।
রেড কলার লরি কিন্তু এটা হালকা ট্যাম, মানে ট্যাম না, ফুল ট্যাম না।
দুইটাই কি ট্যাম করা? দুইটাই ট্যাম। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো কামড় দেয় না। আচ্ছা আচ্ছা, ফিফটি থাউজেন্ড টাকা এটা প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা অ্যালবিনো ককাটেলটার বেবি
অ্যালবিনো গুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা, সানকোনরটা
সানকোটোটা নিলে একদম ছয় হাজার টাকা।
আর এই ছোট পাখিগুলো রঙিলটা।
এগুলা টার্কোজিনের বাচ্চা, দুইটা আছে হচ্ছে নিজে খাইতে পারে, আর একটা হচ্ছে হ্যান্ড ফিডিং করতে হয়।
আচ্ছা আচ্ছা,
যেটা হ্যান্ড ফিডিং সেটা হচ্ছে ছয় হাজার টাকা।
আর যেগুলো নিজে খাওয়া শিখছে
এগুলা নিলে আপনার আট হাজার টাকা পিস, দুইটা নিলে পনেরো হাজার টাকা, দুইটাই টেম।
আট হাজার টাকা করে পার পিস, দুটা নিলে পনেরো হাজার। আচ্ছা ফরপাস গুলো ভাইজান?
ফোর পাঁচ গুলো গ্রিন গুলা নিলে পাঁচ হাজার টাকা জোড়া, আর ব্লু আছে এক জোড়া, এটা নিলে সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এই যে কোনোর গুলো ভাইয়া
কনুর গুলা টার্কিস ব্লু কনুর, এগুলা নিলে আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া। সাদম ভাই নিচে এক জোড়া অ্যালবিনো দেখতে পাচ্ছি, অ্যালবিনো জোড়াটা
এটা নিলে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা জোড়া। আচ্ছা তো সাদম ভাই একটু ফোন নাম্বার।
আর এই যে টার্কুজিনের সাথে রানিং জোড়া আছে, কারো লাগলে আমার, হ্যাঁ বাবা মা আছে, কারো লাগলে নিতে পারবেন আমার থেকে।
বাবা বাবা মা আছে? আচ্ছা দর্শক বাবা মা চাইলে আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা সাদ্দাম ভাই, ফোন নাম্বারটা শেয়ার করবেন,
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
লোকেশনটা। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আপনি কি মুসলমান না? যাক আলহামদুলিল্লাহ। তো হাতেরটা কি পাখি?
এটা টিয়া পাখি ভাই, এটা ভাই বয়স ছয় মাস চলতেছে।
কতদিন বয়স? ছয় মাস। কথা বলে কি?
এটা হালকা মিঠু বলে শোনাতে পারবো না, হবে শুরু করছে আর কি।
আচ্ছা আচ্ছা, মাত্র কথা বলা শুরু করেছে, চাইলে শেখানো সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা ভাই,
পঁয়ত্রিশশো টাকা। একদম কত?
একদম তিন হাজার।
তিন হাজার পাঁচশো টাকা। দর্শক কমে গেছে, আপনারা ফোন দিয়ে আরেকটু কমিয়ে নেবেন। তো ইমরান ভাই ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
G G G, location? ওকে ভাইজান, ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো। আপনার ভালো আছেন তো?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল কয় জোড়া পাখি নিয়ে আসছেন আজকে?
অল্প কিছু পাখি নিয়ে।
অল্প কিছু পাখি নিয়ে আসছেন। এখানে যে পাখিটা দেখতে পাচ্ছি এটার বয়স কতদিন?
এটা চল্লিশ দিন বয়সে এখন হ্যান্ড করাইতে হয়।
চল্লিশ দিন বয়স। দর্শক, এখনো হ্যান্ড ফিট করানো হচ্ছে এই বড় সাইজের পাখিটাকে। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটার?
এটার দাম হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এখানে একটি জোড়া দেখতে পাচ্ছি, এটা কি হ্যান্ড ফিট করান?
না, এটা সুপার টেম আছে, এগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, চারটে ডিম আমার কাছে আছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা ডিম আপনার কাছে রয়েছে। আচ্ছা, কেমন দাম দিয়েছেন জোড়াটার?
এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি কোয়েল?
কিং কোয়েল, এগুলো ডিম বাচ্চা করে, নিজেকে বাচ্চা নিজেরাই ফুটায়।
কিং কোয়েল, ডিম পারে কি এরা? আচ্ছা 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 আচ্ছা, কেমন দাম পড়বে এদের?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে জোড়া। বাজরিকা গুলো
বাজিগার মাত্র ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে জোড়া। আচ্ছা, এখানে আমরা ঘুঘু পাখি দেখতে পাচ্ছি অনেকগুলো, কেমন দাম দিয়েছেন?
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে দর্শক এই ঘুঘু পাখির জোড়া। আজকে অল্পই পাখি নিয়ে আসছেন, আরো আছে।
হ্যাঁ, অল্প কিছু পাখি নিয়ে এসেছি, একটা বাচ্চা।
কম দামের পাখিগুলো কোথায়?
এই যে কম দামের বাজিগার পাখি আছে,
এই যে দর্শক কম দামের পাখি রয়েছে দর্শক, এই পাখিটা কত?
এই পাখিটা মাত্র একশো টাকা।
এই যে দর্শক একশো টাকা পিস বাজরিকা পাখি রয়েছে কিন্তু দর্শক এইখানে।
এগুলো দুইশো টাকা। রেড আই চোখ।
রেড আই দুইশো টাকা, একশো টাকা দুইশো টাকা পিস দর্শক এখানে পাখিগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
এই যে রেমবো আছে একটা, এটা আড়াইশো টাকা।
এটা কত? আড়াইশো টাকা, মানে একশো দুইশো আড়াইশো এর ভিতরে রয়েছে প্রাইস এইখানটাতে। আচ্ছা, একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন,
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো, কালশি।
location. ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট রয়েছে, জিঞ্জার কালার। ভাইয়া এটা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। কতদিন বয়স হবে এটার?
ছয় মাস।
ছয় মাস। এটা কি ভ্যাকসিন করানো আছে?
জি।
আচ্ছা আচ্ছা, কি খাবার দিচ্ছ ওকে ভাইয়া?
মাছ মাংস এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস দিয়েছে কত ভাইয়া?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এটা কি ফিক্স দাম না আলোচনায় থাকছে?
আলোচনা।
আলোচনায় থাকছে না। আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি বলে দিও,
Zero one six two zero eight zero one six six eight.
লোকেশনটা ভাইয়া।
Mirpur চোদ্দ, Battalion Bowbazar.
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখির বেবি দেখতে পাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ,
আহ সর্বপ্রথম হাতের উপরে দেখতে পাচ্ছি যে বেবিগুলো, কি কি বেবি রয়েছে এখানে?
এখানে আছে আপনার গ্রিন সি কোনোর, পাইনাপেল কোনোর, আর আছে হলো আপনার কোকাটেলের বেবি।
লুটিনো ককাটেলের বেবি। আচ্ছা, গ্রিন চিক বা পাইনাপেল গুলো কেমন দাম পড়বে?
আপনার এগুলা নিলে পরে পড়বে আপনার হলো তিন হাজার টাকা চাওয়া, পঁচিশশো টাকা বিক্রি,
দর্শক তিন হাজার টাকা করে চাওয়া দাম, পঁচিশশো টাকা করে হলে আপনারা নিতে পারবেন, যেটাই রেট নাকি একই রেট পাইনাপেল।
পঁচিশশো টাকা বিক্রি। হ্যাঁ, এটা একই রেট, কিন্তু বাচ্চাগুলো সব অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, পাইনাপেল বা গ্রিন চিক যেটা নেন অনলি পঁচিশশো টাকা পড়বে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক যেটা নেন না কেন অনলি পঁচিশশো টাকা পিস পড়বে।
হ্যাঁ, পঁচিশশো টাকা পিস।
ভাইয়া ককাটেল গুলো
আর ককাটেল আপনার এগুলো নিলে পরে আপনার আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা করে পিস, দুইটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো রয়েছে।
এরপর লাভবাটের বেবি রয়েছে ভাইয়া, লাভবাটের বেবি গুলো
আর লাভবাটের বেবি রয়েছে, লাভবাটের বেবি আপনার হলো গা এগুলা নিলে পনেরোশো টাকা পিস।
এগুলো পনেরোশো টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে ফিচার একটা আছে দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা
হ্যাঁ, তার মধ্যে আরো ছোট বাচ্চা আছে, এই যে ব্লু কুনুরের বাচ্চা আছে।
কোনোর, এগুলো পঁচিশশো করে, পঁচিশশো টাকা করে ব্লু কোনোর পাখির বাচ্চাগুলো।
হ্যাঁ, এগুলা পঁচিশশো করে। হ্যাঁ
দর্শক দেখতে পারেন ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর বাচ্চা রয়েছে।
হ্যাঁ, বাজিগরের বাচ্চাও আছে, যে ট্যাম বাচ্চা
কয় টাকা পিস এগুলো? কয় টাকা করে ভাইয়া?
তিনশো টাকা দাম।
তিনশো টাকা করে পিস পড়বে।
হ্যাঁ,
আচ্ছা ভাইজান একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন আমাদেরকে,
zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো, এক নম্বর বিল্ডিং।
location. ওকে ভাইজান ধন্যবাদ। ভাইজান এখানে দুটো লাভবার দেখতে পাচ্ছি, কি মিউটেশন এটার?
হ্যাঁ, একটা ইয়েলো কালার আর একটা হলো গ্রিন অফলাইন।
কেমন প্রাইস পড়বে এই জোড়াটার?
ভাই দুইটা তিন হাজার টাকা রাখা যাবো।
জোড়াটা দর্শক তিন হাজার টাকা রাখা যাবে। আর এইখানে তো যা দেখতে পাচ্ছি সবই বেবি, সবই বেবি।
হ্যাঁ, সব বেবি
লুটিনো রয়েছে, গ্রে রয়েছে, লাভবাট রয়েছে। লাভবাটের বেবিগুলো কেমন দাম পড়বে?
ভাই বারোশো টাকা পিস।
বারোশো টাকা। আর লুটিনো ককাটেল বারোশো, গ্রে ককাটেল গুলো সবই বারোশো টাকা, যা আছে এখানে সবই বারোশো।
এটা বারোশো টাকা পিস, বারোশো।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি ফরপাস মেল, কেমন দাম পড়বে?
ফোর পাঁচ মেল ভাই এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে দর্শক এই মেলটা। আচ্ছা, আর এই জোড়াটা
আর গ্রিন ভাই এটা জোড়া ভাই তিন হাজার পড়বে,
জোড়া তিন হাজার টাকা পড়বে। ঘুঘু পাখির জোড়াগুলো সাতশো টাকা করে জোড়া।
সাতশো টাকা ভাই।
আচ্ছা, এইখানে একটা পাখি সিঙ্গেল দেখতে পাচ্ছি খাচ্ছে, এটা কি পাখি?
এটা গোল্ডেন ফিমেল একটা,
গোল্ডিয়ান ফিমেল একটা। আচ্ছা, কেমন দাম পড়বে এটার?
ওইটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা। বাজরিকা গুলো
বাজিকার গুলো ভাই চারশো, দুইটা তিনশো টাকা ভাই।
দুইটা তিনশো টাকা দামের পাখি দর্শক, বাজরিকা জোড়াটা। এই ছিল দর্শক ভাইয়ের পাখিগুলো। ভাইজান একটু ফোন নাম্বারটি আমাদের বলে দিন,
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
লোকেশনটা। ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক পাখির কালেকশন, প্রতিটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আহ ভাইজান অনেক সুন্দর সুন্দর লাভবাট রয়েছে।
জি,
সর্বপ্রথম ট্যাম করা ককাটেল দিয়ে শুরু করি। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে,
ছেলে। বয়সটা কতদিন হবে?
এটা আপনার পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। তার মানে কি সেলফিট হয়ে গেছে?
হ্যাঁ, সেলফি হয়ে গেছে। দুইটা আছে, এটা এটা দুইটা, দুইটাই টেম।
সুপার ট্যাম। ও আচ্ছা, দুইটা রয়েছে, দুইটাই ট্যাম। আচ্ছা, এইটার প্রাইসটা কত পড়বে?
এটা দুই হাজার করে চাচ্ছিলাম।
দুই হাজার করে। এটাও দুই হাজার।
জি,
আচ্ছা, এইখানে যে লাভবাট গুলো রয়েছে ভাইয়া
এইখানে সাড়ে তিন হাজার টাকা করে আছে পেয়ার।
আচ্ছা, এগুলো ভাইয়া
এগুলো ষোলো হাজার টাকা পেয়ার।
ষোলো হাজার টাকা পেয়ার। এই জোড়াটা
এগুলো পঁচিশশো টাকা পিস।
একটা অ্যালবিনো একটা লুটিনো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গ্রে জোড়াটা
এগুলো তিন হাজার টাকা পেয়ার।
এটাও না?
জি,
আচ্ছা, এই জোড়াটা ভাইয়া?
এখানে তিন হাজার, সাড়ে তিন হাজার। ব্লুটা হয়েছে আপনার আট হাজার টাকা পিস, লুটিনো ফিশারটা হয়েছে পাঁচ হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, Ewing.
আর এটা Ewing split B one B two, এটা চাচ্ছিলাম সাড়ে সাত হাজার টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাত করে পেয়ার।
জি, জোড়া চাওয়া চাওয়া দাম কিছুটা কম হবে।
এটা হলো চাওয়া দাম। আচ্ছা, এটা চাওয়া দাম তো। আচ্ছা দর্শক তো দেখতে পারলেন ভাইয়ার প্রত্যেকটি পাখির আমরা দাম সম্পর্কে জানিয়েছি। অবশ্যই প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া ফোন নাম্বার একটু শেয়ার করবেন,
Zero one eight seven two seven nine two three five nine, লোকেশন মিরপুর এগারো।
লোকেশনটা। ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের খুদে ব্যবসায়িক পাখির, দেখতেই পাচ্ছেন রয়েছে খুব সুন্দর কিছু ট্যাম করা পাখি ও রানিং পাখি। এই যে চিনামল যেটা রয়েছে কোনোর পাখি, এটা কি সুপার ট্যাম?
সুপার টেম, এটা জোড়া।
জোড়া আছে এটা? এই যে দর্শক জোড়াটি, দুইটাই ট্যাম না একটা?
হ্যাঁ, দুইটাই টেম, দুইটাই টেম।
দুইটাই ট্যাম। কতদিন বয়স হবে এদের?
এর বয়স দেড় বছর।
দেড় বছর হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, দুইটা পাখি সুপার ট্যাম করা।
দুইটা পাখি সুপার টেম প্লাস ডিএনএ করা, ডিএনএ করা।
আচ্ছা, প্লাস ডিএনএ করা রয়েছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন চিনামল কোনর গুলো। আচ্ছা, কেমন দাম দিয়েছো ভাইয়া জোড়াটার?
জোড়াটা ভাই চাচ্ছি দশ হাজার টাকা।
জোড়াটা দর্শক দশ হাজার টাকা প্রাইস দিয়েছে ভাইয়া। দুইটা যেহেতু super tame plus D N A card রয়েছে।
হ্যাঁ
এইখানে আমরা একটি পিকুকে দেখতে পাচ্ছি, এটা আসলে এর নামটা কি?
জি, ওটার কোনো নাম রাখি নাই, মানে এমনি কথা বলে বলে না, এমনি মানে ডাকে।
নাম রাখি না। কথা বলা কি শিখছো? আচ্ছা, এমনি ডাকাডাকি করতেছে, এখনো শিখে নাই না।
না,
এটি হলো দর্শক একটি মেল পাখি, দেখতে পাচ্ছেন নাকটা কিন্তু প্রচুর পরিমাণে নীল হয়ে গেছে।
হ্যাঁ, একটা মেল পাখি।
এটা হলো একটি মেল।
হ্যাঁ, এর বয়স আট মাস, আট মাস প্লাস।
আচ্ছা, এর বয়সটা কতদিন? আট মাস। এটার দাম কত চাচ্ছ?
এর দাম হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। ভাই ফোন নাম্বারটা একটু বলে দিও আমাদের,
Phone number zero one eight zero double six four nine six two one, location Mirpur এক নম্বর।
location.
না।
ওকে ভাইয়া ধন্যবাদ। ভাইয়া এটা কি লাভবার্ড?
জি জি, অফালাইন রেড আই,
লাভবার্ড না অফার লাইন। আচ্ছা আচ্ছা, রেড আই। বয়স কতদিন?
পাঁচ মাস।
ছেলেটা মেয়ে?
এটা এখনো বিয়ে করি নাই।
ডিএনএ করো নেই না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস চাচ্ছ?
এটা নিলে পঁচিশশো, একদম দুই হাজার পড়বে নিলে।
দর্শক নিলে পঁচিশশো টাকা ভাইয়া চাচ্ছে, নিলে পড়বে দুই হাজার টাকা একদম। ফোন নাম্বার আছে ভাইয়া?
জি, zero one eight one double two seven two three one one nine, মিরপুর এগারো।
বলো। লোকেশনটা কোথায়? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া ককাটেল পাখির বেবি, এক জোড়া লরি পাখির বেবি ও এক জোড়া সানকোনিয়র পাখি। ভাইজান ককাটেল গুলোর বয়স কতদিন?
ককাটেল গুলো ভাই পঁচিশ থেকে আঠাশ দিন বয়স।
পঁচিশ থেকে আঠাইশ দিন বয়স। কেমন দাম দিয়েছেন এগুলোর?
এগুলো পার পিস পনেরোশো টাকা একদম।
পার পিস পনেরোশো টাকা করে। লরি জোড়াটা ভাইয়া
লরির জোড়াটা ভাই সিঙ্গেল নিলে বারো হাজার টাকা পার পিস, জোড়াটা নিলে বাইশ হাজার টাকা রাখবো।
সিঙ্গেল নিলে বারো হাজার, জোড়া নিলে বাইশ হাজার, মানে দুই হাজার টাকা কম রয়েছে। সান জোড়াটা ভাইয়া
সানের জোড়াটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ করা, ডিম বাচ্চা করা একবার।
ডিএনএ করা, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া দাম দিয়েছে জোড়াটা। আচ্ছা আচ্ছা, আর এই যে ফরপাস গুলো
ফরপাস গুলো ভাই, ফরপাস কত করে? সাত হাজার টাকা ফরপাস জোড়া।
সাত হাজার টাকা করে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফরপাস পাখি রয়েছে। কোনোর গুলো
পনেরো গুলো দশ হাজার টাকা ব্লু কোন।
দশ হাজার টাকা জোড়া দর্শক। এই ব্লু কোনর গুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পাখিগুলো। আচ্ছা আচ্ছা, এই যে অ্যালবিনো রিংনেকটা
অ্যালবিনো রিংনেকটা আপনার পনেরো হাজার টাকা পড়বে
পনেরো হাজার টাকা দর্শক, অ্যালবিনো রিংনেকটা। আচ্ছা আচ্ছা,
পার পিস, পনেরো হাজার টাকা পড়বে।
পার পিস পনেরো হাজার টাকা। আচ্ছা, আর এই যে এই অ্যালবিনো গুলো
অ্যালবিনো ককাটেল পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া পড়বে।
পাঁচ হাজার পাঁচশো টাকা করে জোড়া পড়বে দর্শক এই অ্যালবিনো ককাটেল গুলো। আচ্ছা ভাই, ফোন নাম্বারটি বলে দিয়েন,
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নাম্বার।
location. ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এইখানে কিছু অ্যাকুরিয়াম ফিশ দেখতে পাচ্ছি, কি কি মিউটেশন রয়েছে আমরা ভাইয়ার কাছ থেকে জানবো। আহ ভাইয়া এটা কি মাছ?
এটা ফাইটার,
ফাইটার। ছেলেটা মেয়েটা?
এটা মেয়ে,
মেয়ে। এটার কেমন দাম পড়বে?
এটার দাম একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, এটার ছেলেটা কোনটা?
এটা ছেলে নাই এখানে।
ছেলে নাই ফাইটারের, না সবই মেয়ে। আচ্ছা, এটা কি মাছ?
এটা এঞ্জেল,
এঞ্জেল। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে জোড়া পড়বে?
এটা তিরিশ টাকা, তিরিশ টাকা।
কত টাকা? তিরিশ টাকা। এখানে কি ছেলে মেয়ে আছে?
না, এই ছোট ছেলে মেয়ে বোঝা যায় না।
ছোট থেকে ছেলে মেয়ে বোঝা যাচ্ছে না, না? আচ্ছা আচ্ছা, এইটা ভাইয়া এটাও এঞ্জেল, তিরিশ টাকা।
এটাও তিরিশ টাকাই। হুম,
এটা একটা তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে?
না না, এটা আরো বড় হলে বোঝা যাবে, এত ছোট বোঝা যায় না।
এরপর আমরা এইখানে দেখতে পাচ্ছি এক জোড়া, এটা কি মাছ?
Goldfish,
gold fish. কেমন দাম পড়বে?
এটা দাম আশি টাকা।
আশি টাকা। আচ্ছা আচ্ছা, আর আর কি রয়েছে ভাইয়া?
এটা বড় এঞ্জেল,
এটা হলো বড় এঞ্জেল, এই যে দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম একশো টাকা।
একশো টাকা। এখানে ছেলে মেয়ে আছে তো নাকি?
এই যে এটা মেয়ে, উপরে বড়টা মেয়ে।
বড়টা মেয়ে আর ছোটটা ছেলে। ছেলেগুলো কি ছোট হয়ে থাকে?
হ্যাঁ, ছেলেগুলো ছোট থাকে।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে? এই মিউটেশন না আরো আছে মিউটেশন?
এই যে আছে টেট্রা আছে, এটা মলি,
এটা কি ভাইয়া? মলি। মলিগুলো কেমন দাম পড়বে?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা করে।
তারপর টাইগার বার আছে,
টাইগার বাট রয়েছে এই যে দর্শক, এইটা কয় টাকা জোড়া?
এটা আশি টাকা।
আশি টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
আর এই যে হোয়াইট আর ব্ল্যাক মলি,
হোয়াইট আর ব্ল্যাক মলি। আচ্ছা, এই জোড়াটা কেমন দাম পড়বে?
এটা এটা আশি টাকা।
আশি টাকা। এটা কি ভাইয়া?
আর এটা Yellow balloon molly,
Yellow brown molly. আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা যা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এছাড়া তো ভাইয়াদের কাছে আরো অনেক মাছ রয়েছে না? এই যে দর্শক, এটা কি মাছ?
ব্লু চিকেট, হ্যাঁ,
আচ্ছা, এটা কি জোড়া আছে? এটা জোড়া রয়েছে দর্শক। কয় টাকা দাম পড়বে জোড়াটা?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, তো ভাইজান যারা এই ধরনের মাছ সংগ্রহ করতে চাচ্ছে আপনাদের ফোন নাম্বারটি শেয়ার করবেন।
Zero one three two eight five two five one six three, Mirpur এগারো।
লোকেশনটা ভাইজান? ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।